ও বান্দা, তোমার গুনার ব্যাপারে তোমার মা জানে না, বাবা জানে না, কেউ জানে না। কি অন্যায় তুমি করেছো কেউ জানে না, কিন্তু রাতের বেলা ঘুমাইলে তো সব তোমার চোখের সামনে প্রকাশ্য দিবালোকের ন্যায়। এটা স্পষ্ট হয়ে গেল, জিন্দেগিতে গুনাহ আছে, গুনাহ আছে। আমার মায়ে জানলে জীবনেও কোনোদিন আমারে ছেলে বলে পরিচয় দিত না। আমার বাবা যদি জানতো, জীবনে কোনোদিন আমারে ছেলে বলে পরিচয় দিত না। দেবপাড়া বাজারের মধ্যে গেলে আমার বাবায় বলতো না, এটা আমার পোলা। কেন বলতো না? কয়, ও তো গুনাহ করনেওয়ালা, বড় পাপ করনেওয়ালা। আই, তুই আমার ছেলে না, আজকে থেকে তোরে আমি কোনো জায়গায় গেলে পরিচয় দিব না। ও বান্দারা, আপনার বউ যদি আপনার গুনার ব্যাপারে জানতো, তাহলে বউ বলতো, স্বামী বলে, তোমারে আমি আজকে থেকে আর শ্রদ্ধা করবো না, সম্মান বোধ থাকবে না, তোমার প্রতি কোনো সম্মান নাই। আপনার যে আদরের ছেলে, আদরের মেয়ে যদি আপনার গুনার খবর জানতো, তাহলে আপনার আদরের ছেলেটা আপনার বাবা বলে ডাকতো না, আপনার আদরের মেয়েটা আপনার বাবা বলে ডাকতো।